Hi, hello, hello, hello. Deb blogger, তাই তো? দিদি কেমন আছো? আমাকে ভুলে গেলে নাকি? আমি কাউকে ভুলিনি, ভুলে কেন যাব? সবাইকেই মনে রেখেছি, তোমরা আমাকে ভুলে গেছো, তাই জন্য তোমরা আমার ভিডিওগুলো ঠিক করে দেখছো না, কোনো রেসপন্স পাচ্ছি না। না, এটা বলো না, তোমরা তো কই ভিডিও আমি রেসপন্সই পাচ্ছি না ঠিক করে, তাই জন্য বললাম, বুঝলে? বলো, ডিনার হয়ে গেছে সবার? Hi, hello, hello, hello. Dinner done তোমাদের? Hi, hello.
না না, এখনো আমি ডিনার করিনি, করব। তোমরা তো অনেকজনই জয়েন্ট হয়েছো গো। না গো, ডিনার করা হয়নি, ডিনার করব। Hi, hello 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 hello. হ্যাঁ, কি দিয়ে ডিনার করবে? মাছ ভাত? দেরি আছে ডিনার করতে। এই নখটা না জাস্ট ভেঙে গেল, আর নখ ভেঙে গেলে না কেমন একটা লাগে। বলো গো, নখটা না ভেঙে গেছে, কেমন কেমন লাগছে। শ্রাবণ মাস চলছে, মাছ মাংস খাচ্ছ? হ্যাঁ, মাছ মাংস খাচ্ছি। ভোলে বাবা বলেনি তুমি নিরামিষ খাও। হ্যাঁ, আমি বেসিক্যালি একটা দিন খাই না, সেটা হচ্ছে সোমবার। বাড়ি কলকাতায়। বাবার মাথায় জল ঢালবে না? অবশ্যই ঢালবো। সোমবার করে আমি নিরামিষ খাই, আদার্স দিন না। কি বলতো, যার যার নিয়মে, নিয়ম তো মানুষরাই তৈরি করে, তাই না? তার নিয়ম অনুযায়ী কেউ শ্রাবণ মাসটা পুরো খায়, কেউ হয়তো সোম শুক্র খায়, কেউ সোমবার খায়। আমার বাড়ি পুরুলিয়ায় বলছিলাম, আমার বাড়ি কলকাতায়। অন্যান্য যার যার মানে নিয়ম তো বেসিক্যালি মানুষই তৈরি করে, এবার মানুষের ওপর নির্ভর করছে না।
আমার কতদিন হলো? 1 বছর হয়েছে। Hi, hello, hello, hello. স্টাডির কোন ইয়ার আপনার? আমি স্টাডি কমপ্লিট হয়ে গেছে আমার, আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট। আমার 5 ইয়ার্স বলছিলাম। বিয়ে? না, অবশ্যই বিয়ে করবো একদিন না একদিন, সেটা দেরি আছে। গুড। অ্যাকচুয়ালি ব্লক বুঝলাম। আমাদের এখানে কটা বাজে? আমাদের এখানে 10:30 বাজে, 10:35। তুমি কি শুধু একজনের সাথে? আমি সবার সাথে কথা বলছি, তুমি হয়তো বুঝতে ভুল করছো, বাট আমি সবার কমেন্ট, মানে কারোর কমেন্ট আমি রিপিট করিনি, সবার কমেন্ট একটা একটা করে পড়ে পড়ে সবার কমেন্ট রিপ্লাই করলাম। I hope ভালো লাগবে অবশ্যই। Hello Mili, how are you? ভালো আছি, তুমি কেমন আছো? তোমার স্মাইলটা খুব cute. Thank you, thank you, thank you.
কোথায় সবাই বেরিয়ে বেরিয়ে চলে যাচ্ছ? Hi Mili, hello hello hello. আমি গেম খেলতে পারি? না, আমি গেম খেলি না। কেমন আছো তুমি? আমি খুব ভালো, তুমি কেমন আছো বলো? তুমি শুনছো আমি বিয়ে করছি? তা পরের লাইনটা বলে দাও, তাহলে খুব ভালো লাগে। সরি, তোমার কমেন্ট আমি ঠিক বুঝতে পারলাম না। তাহলে নিজের চোখ দিয়ে খেলা করছো কেন? আমিও ভালো আছি বলছিলাম। ভালো থাকাটাই ভালো, খারাপ কেন থাকবে? হাই, কখন আসলে? এই তো 10 মিনিট হলো আসলাম। আছি, চিন্তা নেই, এখনো 20 মিনিট আছি তোমাদের সঙ্গে। তাই ভাব, মানে তুমি ভেবো না দেরি হয়ে গেল তোমার।
আমার তো সব সময় দেরি হয়ে যায়, বুঝলাম। তুমি তো আমার কমেন্ট পড়ছো না, তুমি কি শিওর নাকি? আমি সবার কমেন্ট পড়ছি, যার মনে হচ্ছে না আমি কমেন্ট পড়ছি না, আমি খুব দুঃখিত গো, কারণ আমি সবার কমেন্ট পড়ছি। এবার কেউ যদি ইচ্ছা করে বলে তার কমেন্ট পড়ছি না, তখন তো আমি কিছু বলতে পারবো না। সবার ধারণা একই, আর সবার নিজস্ব নিজস্ব একটা ধারণা আছে, সবার মত আছে। আমার মত অনুযায়ী আমি সবার কমেন্ট করেছি। আবার তোমার মতে মনে হচ্ছে আমি তোমার কমেন্ট করছি না, তার জন্য তো আমি কিছু করতে পারবো না, না। বাট আমি এখন অবধি সবাই যারা যারা কমেন্ট করেছে সবার একটা করে কমেন্ট পড়েছি আর নিজে রিপ্লাই করেছি। হ্যাঁ পিন্টু, চিনতে পারছি, কেন চিনতে পারবো না? নাটকে দেখেছো? আজ কোনো প্রোগ্রাম ছিল নাকি? দেখতে অনেক সুন্দর লাগছে তোমাকে। না না, আজ কোনো প্রোগ্রাম ছিল না। হ্যাঁ Rimo Ramesh, hello, hi, hello, okay bye. কেন অন্যদিন খারাপ লাগে? অন্যদিন ছাড়া আজকে বেশি সুন্দর লাগছে দেখতে, তাই? Thank you, thank you, thank you so much.
অনেকজন তো ছিলে, কোথায় চলে গেলে? Love love, thank you, thank you. কেউ না থাকলে না লাইভ করতে ইচ্ছা করে না। তোমরা যে মাঝে মাঝে কোথায় হাওয়া হয়ে যাও সেটাই বুঝতে পারি না আমি। Like done, thank you, thank you.
ভালো দেবো, হ্যাঁ কি?
বেসিক্যালি লাইভটা ভেবেছিলাম 30 মিনিট করব, অনেকে ছিল বলে, বাট অনেকেই বেরিয়ে গেছে, তাই লাইভটা আজকের এখানেই বন্ধ করে দিতে হবে বা এন্ড করে দিতে হবে, কারণ কেউ নেই। হয়তো এক দুজন আছে, বাট তারাও কোনো রেসপন্স করছে না। এবার রেসপন্স না করলে আমি বুঝবো কী করে? আর তোমরা যদি কথা না বলো, আমি একা একা পাগলের মতন বকবক করে যাবো, তাহলে তোমরাই আমাকে পাগল ভাববে, তাই না? চলো আজকের মতন এখানেই লাইভটা তাহলে এন্ড করি। ভালো থেকো, সুস্থ থেকো। কালও, আজকেরও যেমন 11টার সময় এসেছি, কালও এইরকম 11টার সময়ই আসবো। যারা দুজন আছে, লাইভ এন্ড, মানে যখনই ভাবি লাইভটা এন্ড করব, তখনই আর লাইভ এন্ড করতে দাও না, বাট লাইভ এন্ড করে দেবো। হাই, হ্যাঁ বলো রাজীব, বলো। হাই, একটু বেরিয়ে গেছিলাম, আবার চলে আসলাম। তোমরা বেরিয়েই যাও আর আসো। কাল আসোনি? না, কাল আসিনি। Like this is now. চলো, টাটা, গুড নাইট।